ভাই যারা ব্যবসা করে তারা বুঝতে পারবে এখানে একটু গ্যাপ রাখতে হয়। এখন ঠিক আছে, আপনার কোনো কাঠের দরকার নেই, আগে আলাদা একটা কাঠের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আবার চাইলে আপনি পিছনে পিছনে কিন্তু একটা ডাস্ট এরে থাকবে
যে বার্গার বানাচ্ছি এইটা যখন তেল বের হবে এটা থেকে অটোমেটিক বের হয়ে যাবে।
তেলটা, হ্যাঁ এখানে যাবে, অটোমেটিক রাখতে পারবেন।
পিছনে একটা ট্রে দেওয়া আছে।
আবার এটা ডাবল ভলিউম টাইমার দিয়ে ইউজ করতে পারবেন। জাস্ট আপনি এটা পাওয়ার হাই স্পিড দিলে দ্রুতভাবে দ্রুতভাবে আপনি করতে পারবেন। এটা কিন্তু আবার এই সম্পূর্ণ আলাদা করতে পারবেন। দেখেন এই যে এটা কিন্তু আলাদা করতে পারবেন, আলাদা করে পরিষ্কার করতে পারবেন।
আচ্ছা, আলাদা করে আমি পরিষ্কার করতে পারবো, স্টেক কিন্তু করতে পারবেন।
কমার্শিয়াল ভাইদের জন্য দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তো দর্শক, আজকে কিন্তু বেকার ভাই বোনদের জন্য একটা সুখবর নিয়ে চলে আসছি। আমরা কিন্তু সাব sandwich বলেন, বার্গার বলেন, তারপর sandwich বলেন, এগুলোর কিন্তু দিন দিন অনেক অনেক চাহিদা থাকে এবং স্ট্রিট ফুডের চাহিদা কিন্তু দিন দিন বেড়েই যাচ্ছে। যারা বেকার আছেন অবশ্যই কিন্তু আপনারা এই মেশিনটা কিনে মাসে কিন্তু হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই প্রোডাক্টটা অবশ্যই কিন্তু পেয়ে যাবেন আপনারা শেফা অনলাইন শপ থেকে, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ। আর এই ভিডিওটা সম্পূর্ণ না টেনে কিন্তু আপনারা দেখবেন এবং অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখবেন, কারণ খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও কিন্তু হতে যাচ্ছে বেকার ভাই বোনদের জন্য। কথা কি সত্যি বলেছি কিনা ভাই?
জি জি ভাই, অবশ্যই আপনি সত্যি কথা বলেছেন। আরেকটা বিষয় কি জানেন, দীর্ঘদিন অনেকে বিদেশে থাকে, বিদেশে থাকার পর বাংলাদেশে আসে বেকার হয়ে যায়।
হ্যাঁ, রাইট,
তাদের জন্য আমি বলবো বসে না থেকে ভাই নিজে একটা কিছু করেন, একটা ব্যবসা করেন, কিছু অল্প পুঁজি দিয়ে দশ বারো হাজার টাকা।
হুম, রাইট। আপনি খুব সুন্দর একটা কথা বলছেন ভাই। প্রবাসী ভাইরা অনেক বছর বিদেশ করে, মাথার ঘাম পায়ে ফেলায়।
হ্যাঁ জি ভাই, আমি এক আমি একজন প্রবাসী ভাইয়া, আমি দীর্ঘদিন মালয়েশিয়া ছিলাম দশ বছর, আসে বাংলাদেশে আল্লাহর রহমতে কিছু পুঁজি দিয়ে ব্যবসা শুরু করছি, এখন ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
তাই আমার মতো যেন সবাই ভালো থাকে ইনশাল্লাহ, আমি সবাই দোয়া করি ভালোর জন্য, ভালো থাকার জন্য, সবার জন্য যেন এই প্রোডাক্টটা নিয়ে ভাইরা লাভবান হতে পারে।
হুম, হ্যাঁ, আচ্ছা। তো এটা কোন কোম্পানির ভাইয়া?
ঠিক আছে, এটা সবচেয়ে একটা ভালো প্রোডাক্ট। এটা ভাই নোবেনা কোম্পানি, জাপানিজ একটা কোম্পানি, অ্যাসেম্বল চায়না থেকে করে, এটা মিথ্যা তো বলা যাবে না।
নোবেনা কোম্পানি। আচ্ছা, হ্যাঁ
জাপানিজ একটা কোম্পানি অ্যাসেম্বল চায়না থেকে করে, জিনিসটা অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
ঠিক আছে, আমরা দীর্ঘদিন অনেক ধরনের এই প্রোডাক্ট ইউজ করছি, কিন্তু এইটা সিস্টেমটাই অন্যরকম।
হুম, ওকে, হ্যাঁ,
এখানে একটা কার্ড দেওয়া থাকে ভাই, আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডে নেন এটা কার্ড দিয়ে ইউজ করতে হবে, আর এটা কোনো কার্ড দিয়ে ইউজ করতে হবে না, আপনি ধাপে ধাপে পাবেন, এক দুই তিন চার পাঁচটা এই ধাপের একটা লক পাবেন।
হুম,
এই যে দেখেন আমি বলি, এই যে দেখেন ভাই, এই যে লকটা দিচ্ছি আমি, এখন এদিকে দেখেন ভাই, যারা ব্যবসা করে তারা বুঝতে পারবে এখানে একটু গ্যাপ রাখতে হয়।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখন ঠিক আছে, আপনার কোনো কাঠের দরকার নেই, আগে আলাদা একটা কাঠের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আবার চাইলে আপনি পিছনে এই যে দেখেন পিছনে কিন্তু একটা ডাস্ট এরে থাকবে, আমি একটু দেখে দেখে দিচ্ছি, এই একটা ডাস্ট এরে থাকবে, এই যে পিছনে একটা ডাস্ট থাকবে।
আচ্ছা আচ্ছা। মানে এইখানে আমি যে বার্গার বানাচ্ছি এইটা যখন তেল বের হবে এটা থেকে, এইখানে অটোমেটিক বের হয়ে যাবে।
তেলটা, হ্যাঁ তেলটা বের হবে এখানে যাবে, অটোমেটিক রাখতে পারবেন, তেল দেওয়া আছে।
পিছনে একটা ট্রে দেওয়া আছে। আচ্ছা, হুম
আবার এটা ডাবল ভলিউম ভাইয়া, এটা ডাবল ভলিউম আপনি টাইমার দিয়ে ইউজ করতে পারবেন।
হুম,
এই যে দেখেন টাইমার দিয়ে ইউজ করেন, এই যে আমি টাইমটা দিয়েছি, এই যে লাইটটা আসছে, ঠিক আছে।
আচ্ছা,
জাস্ট আপনি এটা পাওয়ার হাই স্পিড দিলে দ্রুতভাবে দ্রুতভাবে আপনি করতে পারবেন। এটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা করতে পারবেন, বার্গার ছয়টা বার করতে পারবেন, ঠিক আছে।
ছয়টা, আচ্ছা,
এই যে দেখেন, এই যে এই যে অফ, ঠিক আছে।
হুম হুম,
আবার একটা বিশেষত্ব কি, এটা কিন্তু আবার এই সম্পূর্ণ আলাদা করতে পারবেন। দেখেন এই যে এটা কিন্তু আলাদা করতে পারবেন, আলাদা করে পরিষ্কার করতে পারবেন, এটা কিন্তু কোনোটা নাই।
আচ্ছা, আলাদা করে আমি পরিষ্কার করতে পারবো। এইটা কি দুই পাশেই কয়েল, মানে থ্রি সিক্সটি ডিগ্রিতে আমরা এটাকে রান্না বান্না করতে পারবো বা বার্গার বানাতে পারবো।
আর দুই পাশেই কয়েল, হ্যাঁ আপনার এটা, হ্যাঁ হ্যাঁ জি। আবার এটা যদি খুলেন, এই যে দেখেন পিছনে সাইডে একটা চাবি আছে, জাস্ট আপনি প্রেস করে দেবেন, এটা খুলে যাবে, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে, দেখেন,
এই যে জাস্ট আপনি খুলে যাবে, এই জাস্ট আপনি খুলে বাস আলাদা করে ধুতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, ধুতে পারবো।
একদম সহজ সিস্টেম, সিস্টেমটা অনেক ভালো করছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কত ওয়াটের হবে?
পাওয়ার থাকবে আঠারোশো ওয়াট, ঠিক আছে? এটা হবে আঠারোশো ওয়াট, হ্যাঁ, সিজিএল কোম্পানি, ঠিক আছে?
আঠারোশো ওয়াট সিরিয়াল।
সম্পূর্ণ আপনার একদম আলাদিনের প্রদীপের যে একটা ইয়ে আছে না, ওইটাই এইটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে এইটা যদি থাকে, একটা মেশিন থাকলেই কিন্তু আপনারা দিনে কিন্তু অনেক বার্গার sandwich আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন আপনি কি করতে পারবেন, দেখেন এইখানে আপনি সবকিছু করতে পারবেন, দেখা আছে,
হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন স্টেক কিন্তু করতে পারবেন। স্টেকও কিন্তু অনেক অনেক জনপ্রিয়তা বেড়ে গেছে, আপনারা স্টেক করতে পারবেন, বার্গার sandwich গ্রিল করতে পারবেন।
স্টেক করতে পারবেন, হ্যাঁ। আর আপনি চাইলে মাছ ফ্রাই করতে পারবেন, স্টেক করতে পারবেন, বার্গার করতে পারবেন, গ্রিল সাব sandwich করতে পারবেন।
এই যে দেখেন contact grill, press grill, open grill.
ভাই যারা business করে তারা কিন্তু সব জানে, এগুলো আইসে এইগুলো খুঁজবে, কিন্তু এই কমার্শিয়াল বড় সাইজেরটা সবসময় পাওয়া যায় না ভাই।
আচ্ছা, হুম হুম আচ্ছা, হুম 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 আচ্ছা, দেখেন কমার্শিয়ালি কমার্শিয়ালি ইউজের জন্য সবচাইতে বেস্ট একটা sandwich maker হচ্ছে নোভেনা কোম্পানি।
এই প্রোডাক্টটা কিন্তু বাজারে অনেক শর্ট থাকে, ঠিক আছে? আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন ইনশাল্লাহ। আর ভাইয়া এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, দেখেন এই বডি সাইডে পাশে সব কিন্তু এসএস থাকবে, এটা আপনি দীর্ঘদিন ইউজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে। দেখেন এই প্রথম কিন্তু লক সিস্টেম এই নোভেনা কোম্পানির চলে আসছে। হ্যাঁ, সম্পূর্ণ এসএস থাকবে, এই যে সাইডে সব এসএস থাকবে।
হ্যাঁ জি। আর এই যে দেখেন, এই যে এই নোবেনা কোম্পানি কিন্তু আপনার সাইডে আপনার আপনার সম্পূর্ণ ধাপে ধাপে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হুম, ওকে। আচ্ছা, ওয়ারেন্টি কি আছে ভাইয়া?
ভাই কমার্শিয়াল ভাইদের জন্য দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, দশ বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
দশ বছর, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন। দাম কেমন হবে ভাই?
ভাই এইটা রেগুলার প্রাইস ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে একটা ধামাকা একটা অফার থাকবে প্রবাসী ভাইদের জন্য, হোক বাংলাদেশের ভাইদের জন্য, যারা আছে যারা ব্যবসা করতে চায় অল্প কিছু টাকা দিয়ে পুঁজি দিয়ে, তাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র সাত হাজার পাঁচশো। দেখেন এই মেশিন মাত্র সাত হাজার পাঁচশো টাকা আপনি ইনভেস্ট করবেন, একটা ছোটখাটো আপনি ফুড কার্ট নেবেন, সেটাতে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারবেন।
শুরু করতে পারবেন। হ্যাঁ, আপনি বিজনেস শুরু, আপনি মাত্র দশ হাজার টাকা আপনি যদি পুঁজি থাকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছেন।
সাত হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু বিজনেস স্টার্ট। হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। তাহলে মাত্র সাত হাজার পাঁচশো টাকা কিভাবে নিতে পারি ভাইয়া?
ভাই আমাদের আমাদের ঠিকানাটাও দেখিয়ে দেন।
হ্যাঁ, ঠিকানা আবারও দেখাই দিচ্ছি, Shefa online shop, Dhaka New Market City Complex, বিশ্ববিদ্যালয়ের নিচতলায় আসলে কিন্তু একশো চব্বিশ, একশো পঁচিশ, একশো পঁয়ত্রিশ তিনটা দোকান শেফা অনলাইন শপের, সরাসরি এসে দেখে শুনে নিতে পারবেন। আর যদি কেউ অনলাইনে নিতে চায় ভাইয়া?
ভাই অনলাইনে ঢাকার বাইরে যারা নেবেন তারা অ্যাডভান্স করতে হবে, আর প্রবাসী ভাই ঢাকার ভিতর যারা নেবেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রবাসী ভাই আর ঢাকার ভিতরে যারা নিবে তাদের কোনো অ্যাডভান্স লাগবে না।
যারা নেবেন তাদের কোনো অ্যাডভান্স করতে হবে না, আর ঢাকার বাইরে যারা অর্ডার করবে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টটা নিতে পারবে।
হ্যাঁ, দশ টাকা দিতে পারবে না ভাই, পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, যাক পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিবে
অবশ্যই আপনারা যারা আসতে পারবেন না, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে এইভাবে তাদের সবচাইতে বড় দোকানটা দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
অবশ্যই অর্ডার করবে অবশ্যই।
তো দর্শক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আবারও বলছি, অবশ্যই শেয়ার দিয়ে কিন্তু টাইমলাইনে রেখে দিবেন। আল্লাহ হাফেজ।